Good morning. Nepal রাইডের আজকে আমাদের তৃতীয় দিন। তো আজকে আমরা আছি বুটওয়ালে। তো আজকের আমাদের সারাদিনের প্রোগ্রাম কি না, আমরা Butwal থেকে 155 থেকে 60 কিলোমিটার হবে পোখরা। তো পোখরাতে আমাদের ফার্স্ট যাওয়া, সেখানে গিয়ে আমাদের ইমিগ্রেশন অফিসে যাব। ইমিগ্রেশন অফিসে গিয়ে সেখানে আমাদের যে লোয়ার মুস্তাং, সেই লোয়ার মুস্তাংয়ের জন্য পারমিট করতে হবে, সেই পারমিট বানাবো। তারপর আমরা পোখরাতে আজকে নাইট স্টে করব। নাইট স্টে করার পরে তারপরে আমরা পরশু দিনে আমরা জমসম হয়ে মুক্তিনাথের উদ্দেশ্যে রওনা দেব। কিন্তু এর আগে আমরা বেঙ্গল থেকে কিভাবে আসলাম, কোথায় কোথায় ছিলাম, এরপরে কোথায় যাব, সেই সমস্ত যদি তথ্য আপনাদের লেগে থাকে সেগুলো এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে, নেপাল রাইডে আসলে অবশ্যই যে যে জিনিসগুলো আপনাদের আনতে হবে, কীভাবে আসতে হবে, বর্ডারে কীভাবে পাস করবেন বা কোথায় থাকবেন, কী হোটেল বা খরচা কেমন, খাওয়া দাওয়ার খরচা কেমন, সেই সমস্ত তথ্য আমরা এই ভিডিওতে আমরা আলোচনা করতে করতে যাব। তো যে বুটওয়ালে আছি, বুটওয়ালে আমরা যেই রুমটায় আছি 3 বেড, আর একটা মোট আমরা 5 জন এসেছি, আর একটা রুম নিয়েছি পাশেরটা 2 বেডের। তো আমাদের নেপালি কারেন্সিতে 2500 টাকা পড়েছে। আমরা এই হোটেলটাই ছিলাম, হিমালয়ান নেচার কেয়ার বা হিমালয়ান স্টার। সামনেই পাহাড়ের সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, আর ঝাঁ চকচকে পুরো রোড, পুরো লম্বা লম্বা। এখানে একটা জিনিস যেটা লক্ষ্য করছি সেইটা হচ্ছে কি না, এখানে রোড কিন্তু খুব সোজা সোজা এবং ঝাঁ পরিষ্কার পরিচ্ছন্ন একদম পুরো রোড, আর একবার স্ট্রেট মানে স্ট্রেট, একদম সোজা রাস্তা। তো আজকে আমরা এখানে গাড়ি প্যাকিং চলছে, পেছনে দেখতেই পাচ্ছেন। এই গাড়ি প্যাকিং সেরে আমরা পোখরার উদ্দেশ্যে রওনা দেবো। তো রাস্তাতে অনেক কথাবার্তা হতে থাকবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
हाँ, बस ये लगेज बांध रहे हैं, यहाँ सीधा।
হর হর মহাদেব বলে আজকে আমাদের যাত্রা শুরু করলাম বাটোয়ালি থেকে। এবারে আমাদের যাত্রা পোখরা। এবারে আস্তে আস্তে আমরা যত যাব প্লেন ল্যান্ড থেকে আমরা হিল এরিয়ার দিকে আস্তে আস্তে গমন করব। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে নেপালের যে অপরূপ বিউটি বা সৌন্দর্য, সেইগুলো আমরা আস্তে আস্তে এক্সপ্লোর করতে করতে এগোবো। তার সঙ্গে আপনারাও দেখতে থাকুন।
যেটা আমি আগেও বলেছিলাম আগের ভিডিওতে, আজকেও বলছি, এখানে রোড কিন্তু একদম ঝাঁ চকচকে পরিষ্কার। দেখুন রাস্তার ধারে কোনো নোংরা পড়ে নেই, মানে আপাতত এখান পর্যন্ত। সামনেই সূর্যের রশ্মি পাহাড়ে পড়ে, পাহাড়ে সেই অপরূপ বিউটি একটা মেঘাচ্ছন্নতার মধ্যে বা দৃষ্টিচ্ছন্নতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। রাস্তার দুই ধারে প্রচুর পরিমাণে হোটেল এখানে আছে। আমরা খুব শিগগিরই প্লেন ল্যান্ড ক্রস করে হিল এরিয়াতে ঢুকে যাব। তবে আপনারা গাড়ির যে পেপারস বা কাগজপত্র বা যেটাকে নেপালের ভাষায় বানসাল বলে, সেটাকে আপনাদের কাছে সবসময় রাখবেন। এখানে নেপাল পুলিশ যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনাকে দাঁড় করিয়ে আপনার পেপারস দেখতে চাইবে বা বানসাল দেখতে চাইবে, তো আপনারা দেখিয়ে দেবেন। এই বুটওয়ালে প্রচুর বাঙালি থাকে, ম্যাক্সিমাম বাঙালি এখানে সোনার কাজ করে, মানে সোনার কারিগর, কেউ এখানে দোকানদার, জমাতে কাজ করে এবং অন্যান্য বিজনেসও এখানে অনেকে ফেলেছে। মানে আমাদের মেদিনীপুরের বহু মানুষ এই বুটওয়ালে থাকে। তারাই এই বলেছিল যে Butwal দিয়ে যা, অনেক কাছে হবে Pokhara এখান দিয়ে এবং অনেক রোড পরিষ্কার, রোড ভালো পাবি। ওই জন্য আমরা রক্সল দিয়ে না ঢুকে আমরা এই দিক দিয়ে আসছি। তো এদিক দিয়ে আসার আরেকটাও কারণ হচ্ছে এখানে লুম্বিনী আমাদের দেখার খুব ইচ্ছে ছিল, বুদ্ধের জন্মস্থান, কিন্তু সেইটা কালকে আমাদের রাতে খুবই দেরি হয়ে যাওয়ার জন্য আমাদের কাগজপত্র বা বানসাল তৈরি করার সময়, ওই জন্য কালকে আমরা রাতে আর এন্ট্রিও পেতাম না, ওই জন্য আমরা আর কালকে গেলাম না। তো এখান থেকে প্রায় আমার থেকে 22 কিলোমিটার ব্যাক করতে হবে, ব্যাক করলে তবে আমরা লুম্বিনী যাব, কিন্তু আবার 22 কিলোমিটার ওইদিকে গিয়ে ব্যাকে গিয়ে আবার 22 কিলোমিটার এদিকে আসতে হবে। তো আমাদের Pokhara যেতে আবার সেখানে আবার ইমিগ্রেশন অফিসে লোয়ার মোস্তাংয়ের আমাদের পারমিট করতে হবে, সেই সব মিলিয়ে একটু দেরি হয়ে যাবে। সেই জন্যে আমরা ঠিক করলাম তো আজকে ওইটা আমরা কাট অফ করে দিচ্ছি, দিয়ে আমরা পোখরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সকালবেলায় একদম ঘন মেঘে দেখুন ভ্যালিগুলো পুরো ভর্তি হয়ে গেছে। সামনে কিছু ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু নর্মালি পুরো যেন পুরো ভ্যালিটা মেঘ তার চাপটে নিয়ে নিয়েছে, সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারছে না, এতটাই ডিপ এখানটা, সব হেডলাইট জ্বেলে যাচ্ছে। এইটাই পাহাড়ের একটা আলাদা বিউটি। কোন কোলে পাহাড়ের মেঘ, কোন কোলে বৃষ্টি হচ্ছে, কোন কোলে ক্লিয়ার স্কাই, কোন কোলে তার অপরূপ বিউটি, প্রতি অ্যাঙ্গেলে যেন পাহাড় তার রূপ চেঞ্জ করে। ওই জন্যে পাহাড়ের প্রতি মানুষের এত ভালোবাসা, টান, আবেগ, ফিলিং সব কিছু পাহাড়ের প্রতি একটা আলাদাই রূপ বা একটা আবেগ বা ভালোবাসা রয়েই যায়।
এখন সময় হচ্ছে 7:40 বাজছে। এই মুহূর্তে আমরা কোটোয়ালি থেকে এগিয়ে এসেছি। তো সকাল থেকে এখনও কিছু আমাদের টিফিন করা হয়নি, ওই জন্য হালকা করে টিফিন করার জন্য আমরা দাঁড়ালাম। আমরা খেলাম এখানে দেশি ডিম, কলা, আর একটা কলাইয়ের কিছু একটা পকোড়া করেছিল, আর চা খেলাম। আর রেটগুলো হলো, ডিমগুলো হচ্ছে নেপালিতে 20 টাকা, কলা খেলাম নেপালিতে 15 টাকা, আর চা খেলাম 30 টাকা নেপালিতে। বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেলাম। এরপরে আমরা টিফিন খাওয়া হয়ে গেছে, এরপরে আমরা আবার উদ্দেশ্যে রওনা দেবো পোখরার উদ্দেশ্যে। রাস্তায় আরও কথাবার্তা হতে থাকবে। যত আমরা আগের দিকে এগোচ্ছি টেম্পারেচার কিন্তু ডিক্রিজ হচ্ছে আস্তে আস্তে। যখন আমরা প্লেন ল্যান্ডে ছিলাম অতটা ঠান্ডা লাগেনি, কিন্তু এখন যত আমরা উপরের দিকে যাচ্ছি তত ঠান্ডার পরিমাণটা কিন্তু এক ঝটকায় অনেকটাই কমে গিয়েছে। হ্যাঁ চল যা, তুমি একটু ছুটে লাও না, তোমার বন্ধুর মতো ছুটে লাও। লা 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 লা। এই মুহূর্তে আমরা আছি কালীগণ্ডক ব্রিজ। কালীগণ্ডক ব্রিজ মানেই অবশ্যই সেটা কালী নদীর ওপরেই তৈরি হয়েছে। তো এই নদীকে আমরা আরও কাছ থেকে দেখবো, এই নদীর পাশ বরাবর, কেন এই নদীর মাঝ বরাবর দিয়ে আমরা ট্রাভেল করব। তো আপাতত এই ব্রিজটা প্রথম তো আমাদের দেখা, নেপালের প্রথম ব্রিজ এত বড়, সেই জন্যে আমরা এটাকে বিউটিটা একটু উপভোগ করার জন্য বা এখানে একটু হাওয়া বা সৌন্দর্যকে দেখার জন্যই আমরা মেনলি দাঁড়িয়ে পড়েছি। এখনও এখান থেকে পোখরা প্রায় 90 কিলোমিটার আমাদের ক্রস করতে হবে। অনেকক্ষণ পরে আমরা এতটা পরিমাণ সূর্যের আলো পাচ্ছি। এর আগে মাঝখানে এত জঙ্গল ছিল, সেখানে সূর্যের আলোটা পড়ছে না। এখানে সূর্যের আলোটা পড়তে একটু হিট যেন শরীরে ঢুকছে, নাহলে বেশ ভালোই ঠান্ডা আছে। আর এখানের বিউটিটাও বেশ সুন্দর, পুরো পাহাড় ডান দিকের পুরো খাড়া হয়ে উঠে গেছে, আর এদিকে পুরো ভ্যালিটা দেখতে পাচ্ছি আমরা। সামনে আবার একটা কোনো জনপদ দেখা যাচ্ছে। এখানে বিউটিটা আমার চোখেই লেগেছিলো, ওই জন্য একটু দাঁড়ালো, দাঁড়িয়ে ছবি টবি একটু তুলবে। এই কেবিল ওয়্যার ব্রিজ আমরা ছবিতেই দেখেছি, কিন্তু সামনের দিকে সেভাবে এর উপরে আমরা কখনো চাপিনি। এটা দেখা মাত্রই আমাদের একটা মনে উৎসুকতা বেড়েই গেল যে এই ব্রিজটা এত সামনের দিকে দেখে না চেপে চলে যাব, এটা হতেই পারে না। বাবরে, এখন তো দেখে ভেবেই ভয় লাগছে। যাচ্ছে সবাই।
আরে ওইদিকে কর রে, ওই দিকটা দেখ কত সুন্দর উঠবে। ছবিটা তুল, ছবি তুল, ছবি তুল।
Bro man, bro, আমরা ওই
ও এ অপরূপ বিউটি বন্ধুরা, এই বিউটির কোনো কল্পনা হবে না। ঘুরিয়ে ঘুরিয়ে টাচ করে নিচ্ছি, আলাদাই একটা ফিলিংস এখান থেকে পুরো।
উল্টে পড়ে যাচ্ছে।
বন্ধুরা খুব সুন্দর লাগছে, এটা একটা আলাদা রকমের অনুভূতি। এই অনুভূতি আপনাকে এখান থেকে বলে বোঝাতে পারবো না, এর জন্যে আমাকে আসতে হবে, এই ব্রিজের উপরে উঠতে হবে। এইখান থেকে দেখা যে ভ্যালিটাকে ঘুরি।
এইসব শুনে একজন ফাঁদে পড়ে গেছে, এই যে
প্রো ম্যান, আলাদাই ব্যাপার।
ফাঁদে পড়েছে।
আসো, মজা লাও, বেরিয়ে যাও। আর সঙ্গে মাল্লু নিয়ে আসবে, নাহলে কিছু মজা পাবেনি। মাল্লুই পারবো।
করেনি, খুবই ক্লান্ত হয়ে পড়েছে বালকটি। চশমা পরে সেই ক্লান্ত ঢাকছে। হাত থেকে 1.5 লাখ টাকার ফোন নিচে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
খুবই সুন্দর একটা সাসপেনশন ব্রিজ, যেটা দেখে সত্যিই মুগ্ধ।
এবং এখানে যে সুন্দর সুন্দর
রমণী দেখতে পাচ্ছে, ও গাছ,
নেপালের যে গাছ, যেটা দেখে খুবই অভূতপূর্ব, এই যে সবুজায়নে ভরা।
এখন ছবি লাট চলছে, 89 ছবি তোলা হবে, আর ওরা একটি ছবি উঠেছে।
পোখরা থেকে 70 কিলোমিটার আগে আমরা যাওয়ার পথে এই ওয়্যার কেবিল ব্রিজটা দেখতে পেলাম। এটা এর আগে নেপালে অনেক ছবিতেই আমরা দেখেছি, কিন্তু সামনের দিকে সেভাবে দেখিনি। যেমন মেঘালয়ের একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে রুট ব্রিজ, সবাই সেটা দেখার জন্যেই যায়। নেপালেরও এটা একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, এই কেবিল ওয়্যার ব্রিজ। একটা পাহাড়ের ভ্যালি থেকে আর একটা পাহাড়ের ভ্যালিতে যাওয়ার জন্য এই রকম অনেক ওয়্যার কেবিলের ব্রিজ করা হয়, যেগুলো এরকম দুলতে আছে। দেখুন পুরো ব্রিজটা এরকম এরকম করে টালমাটাল হতে আছে। বেশ একটা ভয়ও লাগবে, কিন্তু এখান থেকে সৌন্দর্যও লাগবে, নতুনত্ব জিনিস দেখে আপনাকে বেশ মুগ্ধ করবে। এই জিনিসটাই আসার জন্যে আমরা অনেকেই অনেক দিন ধরে ভেবে এসেছি, কিন্তু আজকে সামনে থেকে দেখে সত্যিই খুব ভালো লাগছে। আজকে একটা জীবনের অ্যাচিভমেন্ট এটা বলতে পারেন, যে এত সামনের দিকে ছবিতে দেখার জিনিস আমরা সামনের দিকে দেখছি, খুবই ভালো লাগছে। সব ছোট্ট ছোট্ট শিশুরা গাড়িগুলো দেখে অ্যাট্রাক্টেড হয়ে গেছে, সামনে চলে এসছে এখন দেখা। পাহাড়ি জনপদে যদি জ্যাম লাগে এটাই হচ্ছে সমস্যা। সাধারণত পাহাড়ের জনপদ যেভাবে বসবাস করে, এই দেখুন কত সুন্দর ধাপ চাষ করেছে, সব এগুলো ধানের চাষ হয়েছে।
হ্যাঁ, যে নতুন নেপাল একটা অন্য দেশে আসছি বলে বা সেখানকার মানুষের ভরণ পোষণ বা খাদ্যাভ্যাস বা জীবন অভ্যাস যে খুব একটা ডিফারেন্ট সেটা দেখছি না। পাহাড়ের জনপদ যেভাবে ছোট্ট ছোট্ট গ্রাম হিসেবে বা জনপদ হিসেবে বসবাস করে, ঠিক সেভাবেই বসবাস। টাইম প্রায় 12:30 বাজছে, এখনও Pokhara 230 কিলোমিটার বাকি, তাই কিছুটা আমাদের দুপুরে লাঞ্চ সেরে নিতে হবে। জিজ্ঞেস কর স্বপন, খাবার আছে তো? হ্যাঁ, জল নেই।
সিলকাটা জল নাই।
টাইম হচ্ছে এখন 1:40 বাজছে। আমরা আজকে লাঞ্চ সারলাম এখানে। নিয়েছিলাম আজ রুটি, রাইস, চিকেন আর স্যালাড এবং সবজি ছিল। এই সবজিগুলো দিয়েছিল গুলো লোকাল সবজি এবং খুব এত সুন্দর বানিয়েছিল, খুবই টেস্টফুল লাগলো। সব মিলিয়ে আমাদের পাঁচজনের এখানে বিল হয়েছে 2100 টাকা, যেটা নেপালিতে। আমাদের ইয়েতে ইন্ডিয়ান 1600-র মতন হবে। তবে খাওয়ার কোয়ালিটি খুব এ ক্লাস। আমরা পোখরার খুবই কাছাকাছি চলে এসেছি। এখান থেকে পোখরার 12 কিলোমিটার। অনেকক্ষণ পরে একটা সুন্দর ভ্যালি দেখতে পেলাম, একদম স্টেপে স্টেপে উপরে উঠে গেছে পুরো একবারে। চাষ হচ্ছে, চাষ হওয়ার পরে সুন্দর সুন্দর বাড়িগুলো। এই পাড় থেকে যখন রাতের বেলা ওই পারে লাইটটা জ্বলবে, খুব সুন্দর তার সৌন্দর্য। Jomsom 181, Kathmandu 208, Pokhara 11, Kosma 71। আমরা Pokhara ডুবো ডুবো করছি, নিচে পোখরা সিটিটা দেখা যাচ্ছে উপর দিয়ে, খুব সুন্দর দেখতে লাগছে। পুরো একটা মনে হবে যেন সাদা একটা কার্পেটের মতন বিছিয়ে দিয়েছে, মানে ঘরগুলো সব সাদা সাদা কালারের, খুব সুন্দর দেখতে লাগছে। ছোট্ট একটা ঝর্ণা। কাঠমান্ডুর পরে কিন্তু Pokhara হচ্ছে নেপালের সবথেকে বড় টাউন এবং সবথেকে লোক বসবাস করে এখানে। কাঠমান্ডুর পরে রাজধানী শহর সবসময় তো বড়ই হয়।
সেকেন্ড স্থানেই আছে Pokhara. Welcome to Pokhara. আমরা এতক্ষণ হিল এরিয়াতে ড্রাইভ করতে করতে অনেকক্ষণ পরে একটা ছোট হলেও ভ্যালিটা বেশ বড় একটা প্লেন ল্যান্ডে আমরা এসেছি। পোখরাটা পুরোটাই ম্যাক্সিমাম প্লেন ল্যান্ডের উপরেই তৈরি হয়েছে। পোখরা দেখার মতন জিনিস বলতে মেনলি এখানে আছে একটা লেক আছে, আর এখানে ইন্টারন্যাশনাল মাউন্টেন যে স্কুল সেটা আছে, মন্দির আছে। বুটওয়ালে আমরা যে হোটেলটায় ছিলাম হিমালয়ান স্টারে, তো ওই মালিকেরই এখানে হোটেল আছে। তো ও সকালে আমাদেরকে বলেছিল যে যদি আপনারা যান তাহলে আমার হোটেলটা দেখতে পারেন, একদম লেকের সাইডে, lake hotel royal Pokhara Prince, এগুলো সবই হোটেল একদম। যত এখানে রুম দেখছেন এগুলো সবই hotel. Lake side 6 Pokhara, street number 26, telephone number, mobile number. আমি হোটেলের কত কি ভাড়া সমস্ত কিছু তথ্য আমি আপনাদেরকে দিতে থাকবো। চলুন, এটা হচ্ছে lake side street number 26।
আমাদের ব্যাগপত্র রেখে আমাদের একদম লেকের পাশে এই যে ফেওয়া লেক আছে, এই ফেওয়া লেকের পাশেই আমাদের রুমটা। এদিকে আমরা এখানে সৌন্দর্য দেখার জন্য বেরিয়ে পড়েছি লেকের।
এই মুহূর্তে আমরা আছি পোখরার যে মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে যে Pokhara lake.
নেপালের ডাল লেক এইটা।
জায়গাটা ওয়ার্কআউট করতে করতে আমার একটা জায়গার কথা খুব মনে পড়ছে, সেটা হচ্ছে আমাদের হরিদ্বারের ঋষিকেশের কথা। ঋষিকেশের কালচার আর এই ফেওয়া লেকের কালচার প্রায় সেম। এই ফেওয়া লেক কিন্তু নেপালের দ্বিতীয় বৃহত্তম লেক।
লেকে বসে বসে ওয়ার্কআউট করবেন এবং লেকের সাইডে যদি আপনার লেকের সৌন্দর্য খেতে খেতে নিতে চান তাহলে এই ফেওয়া লেকের দক্ষিণ পাড়ে যে সমস্ত ফাস্টফুডের দোকানগুলো আছে, আপনি এই দোকান থেকে আপনার ফাস্টফুড অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন হটডগ, মাছের আইটেম, চিকেনের আইটেম, সব কিছুই অ্যাভেলেবেল আছে। এখান থেকে আপনারা খেতে পারেন। ভেটকি মাছও দেখতে পাচ্ছি। এই লেক থেকে বসে বসে আমরাও এখানে অর্ডার দিচ্ছি, দিয়ে আমরা উপরে গিয়ে এখানে সৌন্দর্য দেখতে দেখতে খাবো। কত সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে এই সময় লেকের ধারে। চারিদিকে রেস্তোরাঁ, ভালো ভালো বার, মিউজিক হল, পার্ক এবং মানে কত সুন্দর সবাই ওয়ার্ক আউট করছে এই লেকের ধারে, সবাই ফ্যামিলি নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, এবং সবাই খাবার খাচ্ছে। আমরাও মাছের অর্ডার দিয়েছি, হটডগ দিয়েছি, আর হচ্ছে কিছু কেউ ড্রিঙ্কস নেবে। আর আমরা বলেছি আমরা এখন এই হোটেলটার উপরে গিয়ে বসে বসে লেকের ভিউ নিতে নিতে আমরা খাবো। প্রচুর লোক হাঁটছে দেখুন, পুরো লোকের লোক কাণ্ড একদম।
না, আমরা এখানে বসি, তোমাদের ভিডিও খারাপ হয়ে যাবে।
সে অভিজিৎ বিদেশি হয়ে গেছে, কাঁটা চামচ ছাড়া খাচ্ছে না। আজকের দিনটা আমরা সত্যিই খুব সুন্দরভাবে উপভোগ করলাম। সকাল থেকে রাইড করলাম, নেচার দেখতে দেখতে এবং রাস্তার সৌন্দর্য নিতে নিতে আমরা ফেওয়া লেকে এসা থেকে বিকাল থেকে আমরা ঘুরে বেড়াচ্ছি এবং এখানে সৌন্দর্য দেখছি। এখানে পরিবেশটা আপনাকে আলাদাই মাতাল করে তুলবে, এত সুন্দর ন্যাচারাল পরিবেশ। এখানে আমরা সারাদিন কাটালাম। আজকের মতন ব্লগ আমরা এখানেই শেষ করব, কিন্তু তার আগে সামনেই যে এখানে যে বাদ্যযন্ত্রটা দাদা এটা একটা বিদেশি মানুষ বাজাচ্ছে, দেখুন এত সুন্দর লাগছে এবং শান্ত পরিবেশে কি বলবো। যাই হোক, আজকের মতন ব্লগ আমরা এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে এই মুক্তিনাথের উদ্দেশ্যে।